ভার্সিটির পিকনিকে গিয়ে সবাই মিলে বিয়ে বাড়ির মতো পেট ভরপুর করে খাওয়া দাওয়া করলাম। সো গাইস, আজকে পিকনিকের ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং হচ্ছে, তো চলেন শুরু করা যাক। তার আগে অবশ্যই আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। সো গাইস, দেখতেই পাচ্ছেন আমাদের পিকনিকের বাস কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে। তো আমরা সবাই যার যার সিট মতো বসে পড়ছি। অ্যান্ড এখন হচ্ছে যে টি শার্ট, যেটা পিকনিকের সবাইকে টি শার্ট দিচ্ছিল। আর যেহেতু আমরা সকাল সকালই বের হয়েছি, আমরা হচ্ছে কুমিল্লার ময়নামতির উদ্দেশ্যে বের হয়েছি, তো এই জন্য আর কি ব্রেকফাস্টটা সবাইকে দিয়ে দিচ্ছিল। আমি আর আমার ফ্রেন্ড আমাদের খাবারটা কিন্তু নিয়ে নিলাম।
ডিম খিচুড়ি পিকনিকে বাসে বসে প্রথমবার খাইলাম।
সকালে আমাদের ব্রেকফাস্টে ছিল ডিম খিচুড়ি, ধনেপাতা ভর্তা আর শুটকি ভর্তা। বাসের মধ্যে প্রথমবার এইভাবে খেলাম, মানে ঝাঁকাঝাঁকিতে খুব কষ্ট হচ্ছিল খেতে, বাট তারপরে সবাই মিলে খাচ্ছিলাম, ভালো লাগছিল। তো বাসের মধ্যে আমরা সব ফ্রেন্ডরা মিলে অনেক মজা করতে করতে আসছিলাম। বাসে এক্সট্রা কোনো মানে সাউন্ড সিস্টেম আনা হয় নাই, এই জন্য সবাই মিলেই মজা করতে করতে আসছিলাম। এখানে হচ্ছে আমরা মেঘনা নদীতে অলরেডি চলে আসছি। পোলাপানরা মিলে সবাই স্যারের বিরুদ্ধে স্লোগান উঠাইতেছিল, কারণ কেন সাউন্ড বক্স বাসে আনা হয় নাই, এই জন্য সবাই এগুলা নিয়ে মজা করতেছিল। অনেক অনেক মজা করতে করতে ফাইনালি আমরা কুমিল্লার কোটবাড়ি এসে পৌঁছাইছি, যেটা হচ্ছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড। বার্ডের মধ্যে সবাই মিলে ঢুকছি, আর ঢুকেই দেখতেই পাচ্ছেন বার্ডের পুরো জায়গাটা কিন্তু অনেক বেশি সুন্দর। আমরা যেহেতু কুমিল্লার ময়নামতি, তারপরে ময়নামতি জাদুঘর বিভিন্ন জায়গায় ঘুরবো, সেক্ষেত্রে আমাদের আর কি বার্ডে অনেক বেশি ঘোরার জন্য সময় দেয়নি, তো অল্প সময়ের মধ্যে আর কি আমরা ঘুরে আসছিলাম। তো এই যে এই সিঁড়িটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর আমাদের দুই বান্ধবীকে অনেক বকা দিচ্ছিল, কারণ ভিডিও করতে করতে আমরা সবার পিছনে পড়ে গেছিলাম। বার্ডের ভিতরে কিছু কিছু জায়গা আছে একদম পাহাড়ের মতো, যেমন এই জায়গাটা কিন্তু আমি সিঁড়ি দিয়ে উঠছি, এই জায়গাটা অনেক উঁচু। আর এখানে কিন্তু দেখেন ক্যামেরায় বোঝা যাচ্ছে না, বাট অনেক উঁচুতে আমি দাঁড়িয়ে আছি। বার্ডে আমাদের এই গন্তব্যটা ছিল ফাইনাল গন্তব্য, যেটা আমাদের পৌঁছাতে কিন্তু অনেক হাঁটতে হয়েছে, যেটা অতটা বোঝা যায়নি ক্যামেরায়। এই রোডটা অনেক বেশি ঢালু ছিল, রাস্তা দিয়ে উঠতে উঠতে আমাদের একদম পা ব্যথা হয়ে গেছিল। যাই হোক, উঠে আমরা অনেক বেশি স্যাটিসফাই ছিলাম, কারণ এই জায়গাটা খুব সুন্দর। এই আমি আমার ফ্রেন্ডের সাথে মজা শুরু করছি যে তোরা একদম পাগলের মতো লাগতেছে। যাই হোক, ন্যাচারাল পরিবেশের মধ্যে থাকার মজাটাই অন্যরকম। তো আমার যেহেতু পা ব্যথা হয়ে গেছে, আমি একটু বসে নিলাম।
মুরব্বী মানুষ পাহাড়ে পাহাড়ে উঠে এখন তার অবস্থা খুবই খারাপ, খুবই করুণাময়। ও গুইসাপের মতো দৌড়াইতেছস, নড়তে পারস না।
আমার এই বান্ধবীটারে কিছু বলবেন? আমারে ভীষণ পচানো পচাইছে কিন্তু।
আমাদের স্যার, আমরা এখন ভার্সিটিতে থাকা সত্ত্বেও স্যার আমাদের জন্য ব্যাট নিয়ে আসছে। দেখুন বন্ধুরা,
বন্ধুরা দেখেন দেখেন দেখতেই পাচ্ছেন আমাদের হিরো, নায়ক, হিরোর নাম কি? সম্রাট। যে একটা মানে
বাংলা সিনেমাতে বাংলা সিনেমাতে গেলেই আমাকে দেখতে পাবেন আপনারা।
আসলেই।
সো গাইস, নায়ক হিরো আলমকে তো আপনাদের দেখিয়েই দিলাম। তো বার্ড ঘোরা শেষ করে আমরা ডিরেক্ট চলে আসলাম ময়নামতিতে। অ্যান্ড ময়নামতিতে এসেই আমাদের তো সবারই ক্ষুধা লেগে গেছে, সো আমরা সবাই খাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আর এখানে আমাদের শুধু ফাইনাল ইয়ার ডিপার্টমেন্ট না, আমাদের অর্থনীতির ফুল মানে first year, second year, third year, fourth year সবাই ছিল। তো সবাই মিলেই আর কি আমরা যাচ্ছিলাম। আর এরা পানি টেনে উপরে নিয়ে যাচ্ছিল, যেটা অনেক কষ্টকর, কারণ এই খাবারের যে ভেন্যুটা এটা বেশ উঁচুতে ছিল, মানে অনেকটা পাহাড়ের মতো।
আর ছেলে
তো এখানে আর কি ভিতরে ঢুকে ফিলিংসটা একদম বিয়েবাড়ির মতো হলো। বিয়েবাড়িতে যেরকম মানে আয়োজন হয় সেম একই রকম আয়োজন। আর আমরা একদম বিয়েবাড়ির মতো করেই খাবার খাচ্ছিলাম, বসছিলামও এরকম করেই। সো এই তো দেখতে পাচ্ছেন পুরো ভেন্যুটাই আমাদের টঙ্গী কলেজের সিনিয়র জুনিয়র সবাই, অর্থনীতি ডিপার্টমেন্টের সবাই আমরা যে যার মতো করে মানে নিজেরা নিজেরা আর কি বসছি। ওইদিকে আমাদের স্যার ম্যামরা বসছে, আর এইদিকে হচ্ছে এই টেবিলে আমরা বসছি।
আমার লেগ পিস দে দোস্ত, দোস্ত আমার একটা লেগ পিস this,
sorry দোস্তরা, আমারটা ভিডিও করছো?
আমার একটা লেগ পিস দে দোস্ত। হ্যাঁ তোরটা করছি,
সবারই this leg piece দিয়ে বড়।
আমার একটা লেগ পিস দে দোস্ত।
আমার ফোনটা কই রাখছিস? আচ্ছা আগে
সো গাইস দেখতেই পাচ্ছেন লেগ পিস ভিক্ষুককে। এখানে গিয়েও আমি লেগ পিস ভিক্ষা করা শুরু করছি, কারণ আমার লেগ পিস ছাড়া আমি রোস্টে কিছুই খাইতে পারি না। সো আমাদের ফ্রেন্ড মুরাদ সবাইকে সার্ভ করে দিচ্ছিল, আর ও জানতো ওর বান্ধবীকে লেগ পিস না দিলে ওর খবর আছে, এই জন্য আর কি সব সবাইকে দিয়ে আমার জন্য একটা স্পেশালি লেগ পিস রেখে দিছিল। আবার আমাদের একদম নিজেদের মতো করে দিয়ে দিচ্ছিল, অ্যান্ড আমরা হচ্ছে নিজেরাই নিয়ে নিচ্ছিলাম। তো বিয়ে বাড়িতে কিন্তু এরকম দেয়, আমরা পিকনিকে গিয়ে একদম বিয়ে বাড়ির ফিল পেয়েছি। সাধারণত আমি ভেবেছিলাম যে খাবারটা এত ভালো হবে না, আর আমি অন্যান্য যে কোনো যে কোনো জায়গায় যে পিকনিকে গিয়েছিলাম এর আগে কোনোবারই এত ভালো খাবার পাই নাই, অনেস্টলি বলতেছি। এইবারের খাবারটা খুবই ভালো ছিল। আমাদের আয়োজকদের অনেক অনেক ধন্যবাদ দিতেই হবে। আর এখানে খাবারের মেনুতে ছিল plain pulao, Chinese vegetables, roast beef and হচ্ছে লাস্টে একটা খুবই দারুণ ভর্তা দিয়েছিল।
স্টাইল মারে খাইতেছস আজিম? কেমন কেমন তাইজুল কেমন?
আমরা তো বর্তমানে ফাইনাল ইয়ারে আছি, মানে এইবারই আমাদের শেষ পড়াশোনা লাইফে আর পিকনিকে যাইতে পারবো কি না যায় না, কারণ এরপরে মাস্টার্স তো মাত্র দুই বছর, দুই বছরে আসলে সেরকম ফ্রেন্ডের সাথে বন্ডিংটা হয় না।
দারুন।
তো আমরা এই যে চার পাঁচ বছর মিলে যে অনার্সের আমরা ইকোনমিক্সের ডিপার্টমেন্টের সব ফ্রেন্ডরা মিলে যে একসাথে হতে পেরেছি, বা এই যে একটা টেবিলে একসাথে বন্ধুবান্ধব সবাই মিলে খাওয়া দাওয়া করছি, এইটাই কিন্তু আমাদের স্মৃতিতে থাকবে, তাই না? তো এই জন্যই আর কি আমরা সবাই মিলে আর কি পিকনিকে অ্যাটেন্ড হয়েছি। আর যারা হও নাই তারা আসলেই মিস করলা বিষয়টা, কারণ সবাই মিলে ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটা জায়গায় ঘুরতে যাওয়া শিক্ষা সফরে, সেটা কিন্তু অনেক বেশি আনন্দের এবং স্মৃতিতে আর কি এই জিনিসটা থাকবে অলওয়েজ তোমার, এবং তোমার নাতিপুতি হইলেও কিন্তু এই গল্পটা বলতে পারবা। তো যাই হোক, অনেক বেশি মজার ছিল খাবারগুলা। খাবার শেষ করে আমরা একদম ময়নামতি যে জাদুঘরে সেখানে চলে আসছি। এখানে হচ্ছে ওই যে কুমিল্লায় যে প্রত্নতত্ত্ব যে জিনিসগুলো আছে সেগুলো আর কি ম্যাপ মেবি, আর এটা হচ্ছে জাদুঘরের মেন আকর্ষণ। আর এখানে ভিডিও করা নিষেধ ছিল, আমি তো জানি না, তার আগে আর কি কয়েকটা ক্লিপ নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে পুরাতন যে প্রত্নতত্ত্ব যে জিনিসগুলো আর কি আগেরকার মানুষ যেগুলা তৈরি করেছিল সেই সব কিছু এখানে কিন্তু খুব সুন্দর করে আর কি রেখে দিয়েছে। এই জায়গাটা ভিজিট করে অনেক বেশি ভালো লাগবে, আর যারা প্রত্নতত্ত্ব বিভাগ নিয়ে পড়াশোনা করছে তাদের জন্য কিন্তু অনেক বেশি হেল্পফুল হবে। তো এখান থেকে আমরা আর কি প্রত্নতত্ত্বের যে জাদুঘরটা সেখানের আর কি যে মাঠটা, ওখানে আর কি আমরা একটু ঘোরাঘুরি করলাম, স্যার ম্যামদের সাথে একটু ছবি তুললো সবাই। আর তারপরে হচ্ছে আমরা চলে আসলাম একদম ময়নামতি শালবন বিহারে। শালবন বিহারে ঢোকার আগে টিকিট কেটে নিতে হয়, আর হচ্ছে ময়নামতি জাদুঘরে ঢুকতে হলেও কিন্তু টিকিট কেটে নিতে হয়। তো টিকিটের মূল্য পাঁচ টাকা দেখছেন, কিন্তু পাঁচ টাকা না, এটা হচ্ছে আমাদের যেহেতু varsity tour স্যার বলে নিয়েছে এই জন্য হয়তো পাঁচ টাকা করে, টিকিট মেবি বিশ বা আর একটু বেশি হবে এরকম। তো টিকিট নিয়ে তো ঢুকে পড়লাম শালবন বিহারে। আর এই সময়টা আর কি একটু রোদ ছিল, বাট তারপরেও আর কি বিকাল বিকাল হয়ে গিয়েছিল, তো ভালোই লাগছিল। আর পোলাপানের ভিড়ের মধ্যে ঢুকতেই পারছিলাম না। আর এখানে শালবন বিহারের যত যা ইতিহাস বা যাই আছে না কেন লেখা আছে, আপনারা যদি পড়তে চান পড়ে নিতে পারেন। তো এখান থেকে মেন জায়গাটায় যেতে কিন্তু বেশ অনেকটা সময় আর কি হাঁটা লাগে। চলুন কুমিল্লার এই শালবন বৌদ্ধবিহারের কিছু তথ্য জেনে নিই। এটা হচ্ছে বাংলাদেশের প্রাচীন সভ্যতার নিদর্শনের একটি অন্যতম হচ্ছে এই কুমিল্লার শালবন বৌদ্ধবিহার। এটা কিন্তু কুমিল্লার লালমাই শালবন বৌদ্ধবিহার নামে পরিচিত। তো এই বৌদ্ধবিহারটা মেনলি সপ্তম শতাব্দীতে তৈরি হয়, মানে বহু পুরানো আর কি, কি বলবো, আমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর জন্মেরও আগে আর কি এটা তৈরি হয়েছে। যাই হোক, এখানে স্যার বলছিল মেনলি এটা হচ্ছে তখন আর কি কোনো বিশ্ববিদ্যালয় বা পড়াশোনার এরকমই কিছু একটা হবে, এরকম একটা স্থাপনা। তো সেইটা এত বছরের পুরানো, এতটুক যে আছে এটাই অনেক। আমাদের বর্তমান মানুষ যদি তৈরি করতো, সপ্তম শতাব্দী তো দূরে থাক, মানে দশ বিশ বছর টিকতো কিনা এটাই সন্দেহ, যেই হারে দুর্নীতি করে। যাই হোক, মানে এতটুক যে টিকে আছে এটাই অনেক। দেখতে কিন্তু খুবই সুন্দর। আসলে আমার দুঃখের কথা আর কি বলবো, আমার সাথেই যে কেন এমন হয়, শালবন বিহারে যাওয়ার পরেই আমার মোবাইলটা অফ হয়ে যায়, আমার ফোনে একদম চার্জ ছিল না, আর কিছুই ভিডিও করতে পারিনি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, হাতে সময় পেলে অবশ্যই ঘুরে আসবেন। আর আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।